গতকাল 10 নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক যেই স্ফিয়ারে নতুন করে আবার রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটল। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা, রাজনৈতিক কালচারে সহিংসতা একটা পরিচিত জিনিস। আমরা সবসময় বাংলাদেশের রাজনীতিতে হরতাল, অবরোধ, অগ্নিসন্ত্রাস, বাসে আগুন, ককটেল বিস্ফোরণ এগুলা দেখছি। কিন্তু 5ই আগস্টের পর থেকে এই জাতীয় জিনিসগুলা বন্ধ ছিল, কিন্তু গতকাল 10 নভেম্বর আবার নতুন কইরা সেগুলার দেখা আমরা পাইলাম। গতকালকে কয়েক জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, কিছু জায়গায় বাসে অগ্নিকাণ্ড হয়েছে এবং ময়মনসিংহে একটা বাসে সম্ভবত একজন বাস চালক মারাও গেছেন। ঢাকাতেও 2-3 জায়গায় বাসে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। তো আপনাদের মনে আছে নিশ্চয়ই যে 2014 সালে এই ধরনের একটা বাসে অগ্নিকাণ্ডের একটা আন্দোলন তো গইরা তোলা হয়েছিল। তো বেসিক্যালি তখন যেভাবে ন্যারেটিভ নির্মাণ করা হয়েছিল যে আগুন সন্ত্রাস করতেছে বিএনপি, বিএনপি তখন একটা লাগাতার অবরোধ কর্মসূচি দিছিল বটে, কিন্তু বেসিক্যালি তখন যে সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকার বেসিক্যালি নিজেরাই এই ধরনের অগ্নিকাণ্ডগুলো ঘটাইতো এবং সেগুলো ঘটাইয়া তারা বিএনপির ওপর দা চাপাইতো এবং সেখানে আওয়ামী লীগ ভালোভাবে সাকসেসফুল হয়েছে, এগুলো আমরা সবাই জানি। এখন এসে দেখা যাচ্ছে যে আবার সেই অগ্নি সন্ত্রাসের একটা নতুন রূপ আমরা দেখতে পাচ্ছি এবং এক্ষেত্রে আওয়ামী লীগ আর কোনো স্যাবোটাজ করতেছে না, আওয়ামী লীগ সরাসরি বাসে অগ্নি সন্ত্রাসের কর্মকাণ্ড তারা হাতে নিছে। পাবলিক ট্রান্সপোর্ট বা যেখানে সাধারণ মানুষ চলাফেরা করে এই ধরনের জিনিসপত্রে বা এই ধরনের পরিবহনে আগুন দেওয়ার মধ্য দিয়ে স্বাভাবিকভাবেই একটা প্যানিক তৈরি করা যায় এবং খুব স্বাভাবিকভাবেই পাবলিক সাইকোলজিতে একটা বড় ধরনের অনিরাপত্তা তৈরি করা যায় এবং আওয়ামী লীগ সেইটা করার চেষ্টা করতেছে। আওয়ামী লীগ যে এইভাবে ককটেল বিস্ফোরণ ইত্যাদি নিয়া, বোমা নিয়া, বাসে আগুন নিয়া, হরতাল অবরোধ এবং কি 13 তারিখ তারা যে লকডাউন কর্মসূচি দিচ্ছে, এইগুলো নিয়ে যে তারা ব্যাক করবে বা তারা নামবে এগুলা জানাই ছিল। কারণ গত এক বছর আর যাই বলি না কেন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সঙ্গে তাদের হ্যান্ডেলিংটা ভালো ছিল না। নানাভাবে আওয়ামী লীগকে কেন্দ্র কইরা অনেক ধরনের রাজনীতি নির্মাণ করা হয়েছে, কিন্তু ফাইনালি এসে যেটা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের লোকেরা একটা আন্ডারগ্রাউন্ড politics এর অংশ হয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে 3000-এর মতো লোক গ্রেফতার হয়েছে এবং তাছাড়াও তারা মানে যেই পরিস্থিতিতে আছে রাস্তাঘাটে তাদের আসলে জাস্ট গোপন সন্ত্রাসী একটা চক্রের মতো তাদের ঘুরে বেড়াইতে হয়। নানা ধরনের রিক্সা চালক থেকে শুরু কইরা সিএনজি চালক থেকে শুরু করে এই ধরনের অনেক পেশায় তারা ঢুইকা আছে। ফলে এইভাবে যে তারা ব্যাক করবে এইটা মোটামুটি নিশ্চিত ছিল। অবশেষে তারা সেই রকম ব্যাক করলো। স্বাভাবিকভাবেই আমরা যেটা জানি যে আওয়ামী লীগের অবজেক্টটাও এখানে খুব ক্লিয়ার। আওয়ামী লীগ চায় যে তাদের উপরে যে ব্যানটা আছে সেটা সরায় দেওয়া হোক এবং তারা যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এইটা নিশ্চিত করা হোক। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে শেখ হাসিনার ইন্টারভিউগুলো সামনে আসতে শুরু করার পর থেকে আওয়ামী লীগের দিক থেকে যেটা প্রধান দাবি সেটা হচ্ছে যে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক।
সেটা রিফাইন আওয়ামী লীগ হইলেও আওয়ামী লীগের কোনো আপত্তি নাই। সেই মর্মেই আপনারা খুব ভালো করে জানেন যে গত 3 দিন আগে কয়েকটা জামিনে মুক্তি দেওয়া হইল, মানে জামিন দেওয়া হইল সেলিনা হায়াত আইভিকে, নারায়ণগঞ্জের যে নেত্রী, এবং তার আগে আপনারা জানেন যে সাবের হোসেন চৌধুরীর সঙ্গেও একটা আলাপ আলোচনা হচ্ছে। ফলে রিফাইন আওয়ামী লীগ যে প্রজেক্ট বা পরিকল্পনা সেইটা মোটামুটি আগাইতেছে এবং সেটা যাচ্ছে, আওয়ামী লীগের এতে কোনো সমস্যা নাই। কিন্তু বিষয়টা যেটা হইছে যে আওয়ামী লীগ যতই এই ধরনের রিফাইন আওয়ামী লীগের বিষয়ে এসে রাজি থাকুক না কেন, এবং এমনকি হাসিনা নিজেও বলুক না কেন যে এটা আমার ফ্যামিলির কোনো বিষয় না, আপনারা জাস্ট আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেন, এটা হাসিনার দিক থেকেও এই ধরনের বক্তব্য থাকার পরেও আপনি খেয়াল করেন যে আমাদের রাজনৈতিক পরিবেশে তার ব্যাপারে তার কোনো হেলদোল নাই। সরকারও এই বিষয়ে বিশেষ কোনো কথা বলতে চায় না। আন্তর্জাতিক একটা চাপ স্বাভাবিকভাবেই আছে, আন্তর্জাতিক যে শক্তি বা মোড়ল যাই বলি না কেন, তারা বাংলাদেশে আওয়ামী লীগকে একটা আন্ডারগ্রাউন্ড politics এর ভিতরে দেখতে চায় না। কারণ আওয়ামী লীগ যদি আন্ডারগ্রাউন্ড politics হয়ে যায়, তারা বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের ককটেল বিস্ফোরণ, অগ্নি সন্ত্রাস ফন্ত্রাস কইরা টোটাল বাংলাদেশের রাজনৈতিক এবং ব্যবসায়িক অবস্থা একেবারে ভালনারেবল করে দিবে। ফলে আন্তর্জাতিক ব্যবস্থার জায়গা থেকে বাংলাদেশের এই ধরনের কোনো ভালনারেবল সিচুয়েশন তারা ব্যবসায়িক কারণেই চাবে না। ফলে মানে আন্তর্জাতিক জায়গা থেকেও রিফাইন আওয়ামী লীগ ব্যাপকভাবে চাওয়া হচ্ছে, কিন্তু অন্তর্বর্তী সরকার থেকে শুরু কইরা অন্যান্য রাজনৈতিক পার্টিগুলো কেউই আসলে মুখে এই বিষয়ে কোনো কথা বলতেছে না। ফলে আমি মনে করি যে আওয়ামী লীগ আসলে এই ধরনের একটা মারামারির পরিবেশে বা সরাসরি হাতে বোমা নিয়ে আগুন সন্ত্রাস করতে নাইমা গেল, এবং আওয়ামী লীগ এইটা নামার মধ্য দিয়া তারা কিন্তু খুব ক্লিয়ারলি একটা বার্তা দিতে পারলো যে তোমরা যদি আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দাও তাইলে কিন্তু আসলে আমরা মানে খুব সহজে তোমাদেরকে সাইরা দিব, বিষয়টা এরকম না। কথা হলো আওয়ামী লীগ যে এই বার্তাটা দিতে চাইলো, আওয়ামী লীগ তার বার্তার জায়গা থেকে মোটামুটি সাকসেসফুল। কিন্তু ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যে এই বার্তাটা দিতে চাচ্ছে যে আমাদেরকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক, সেটা রিফাইন আওয়ামী লীগ হোক বা যে কোনো মূল্যে হোক, যে কোনো চেহারায় হোক, তো সেইটা কি বাস্তবে আসলে সম্ভব? মানে ধরেন এখন নভেম্বরের মানে অলমোস্ট 10-11 তারিখ, আর আছে নির্বাচনের 2.5 মাস, তার মধ্যে আগামী মাসে তফসিল ঘোষণা টোষণা ইত্যাদি হয়ে যাবে, বিএনপি অলরেডি প্রার্থী ইত্যাদি দিয়ে দিছে, জামায়াতও প্রার্থী ইত্যাদি দিয়ে দিছে। এই পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে যদি নির্বাচন হয়, তাইলে কি এই 2 মাসের মধ্যে বাস্তবেই আওয়ামী লীগকে কি আসলে নির্বাচনে অংশগ্রহণ করানো সম্ভব? স্বাভাবিক বিচারে বা যদি আপনি রেশনাল মানে যৌক্তিক দৃষ্টিকোণ থেকে ভাবতে চেষ্টা করেন, তাহলে দেখবেন যে এটা আসলে সম্ভব না। ফলে মেবি আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগের যে আন্দোলন, সেই আন্দোলনটা বেসিক্যালি এক অর্থে কোনো একভাবে নির্বাচনটাকে পেছানোর একটা আন্দোলন হিসাবে কাজ করবে। দেখেন, এইখানে জামায়াতে ইসলামেরও একটা বিশেষ অবস্থান আছে। জামায়াতে ইসলামের জন্য আওয়ামী লীগের এই ককটেল বিস্ফোরণ বা আগুন সন্ত্রাস এক ধরনের পজিটিভ বা ইতিবাচক হিসাবে দেখা দিতে পারে। তার কারণ জামায়াতে ইসলাম বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না। তার কারণ তারা বাংলাদেশে এই মুহূর্তে ব্যাপক মাত্রায় সরকারের ভিতরে ঢুইকা, প্রশাসনের ভিতরে ঢুইকা ব্যাপক মাত্রায় ইনফ্লুয়েন্স তৈরি করতে পারতেছে। ফলে তারা বাংলাদেশের এই পরিবেশে যদি 6 মাস 1 বছর আরও পায়, এনি সামহাও জুন পর্যন্ত যদি তারা পায়, তাহলে খুব স্বাভাবিকভাবেই তারা বাংলাদেশের রাজনীতিতে আরও একটা মানে শক্তিশালী অবস্থান তৈরি করতে পারবে। তারা স্বাভাবিকভাবে আপনি চিন্তা করেন যে 5 আগস্টের পরে যদি এই যে ডাকসু নির্বাচন ফিরবাচন হইতো, তাহলে কি জামাত এরকম জিততো? জিততো না তো। জাস্ট এক বছর তারা প্রশাসনটাকে নানাভাবে নিজেদের কবজায় আনছে, নানাভাবে নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করছে, ফলে তারা জিতছে। ফলে জামাত খুব স্বাভাবিকভাবেই চায় যে আরও কিছুদিন তারা এই সরকারের একটা ডিফেক্টো ক্ষমতা যেরকম তারা উপভোগ করতেছে এর মধ্যে দিয়া। ফলে আওয়ামী লীগ যে এই আন্দোলনগুলা করবে, মানে আওয়ামী লীগ যে হরতাল, লকডাউন, ফকডাউন, আগুন সন্ত্রাস যাই করবে না কেন, এইটা এনি সামহাও জামায়াতের ফেভারে যাবে। এবং আপনারা জানেন যে আজকেও ইভেন জামায়াতে ইসলামের একটা 8 দলকে নিয়ে একটা আন্দোলন আছে, তারা উইদিন স্মারকলিপি দিতে যমুনা বাসভবনের দিকে যাত্রা করছে এবং তারা বলছে যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে ব্যাকা আঙ্গুলে উঠাবে, মানে নানা ধরনের গ্যাঞ্জাম আন্দোলন ইত্যাদি করবে। ফলে আপনি যদি তাদের ইন্টেনশন দেখেন, এই ইন্টেনশনের সঙ্গে কিন্তু খুব স্বাভাবিকভাবে আওয়ামী লীগের ইন্টেনশনটা মিলে যায় এবং তাদের প্রক্রিয়াটাও মিলে যায়। ফলে তারা যেভাবে গণভোট ইত্যাদিকে কেন্দ্র করে নির্বাচনটাকে পেছানোর একটা মানে ষড়যন্ত্র ইত্যাদি করতেছে, অন্যদিকে আওয়ামী লীগেরও বেসিক্যালি এইটাই দাবি যে নির্বাচনটাকে এনি সামহাও যদি পিছানো যায় তাইলে তাদের জন্য এই আগামী নির্বাচনে অংশগ্রহণ করাটা রিফাইন আওয়ামী লীগ হোক, আইবির নেতৃত্বে হোক, সাবের হোসেনের নেতৃত্বে হোক, সোহেল তাজের নেতৃত্বে হোক, যার নেতৃত্বেই হোক না কেন, যে এইটা আসলে তাদের জন্য বাস্তবায়নযোগ্য একটা মানে প্রস্তুতি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা তাদের জন্য সম্ভব হবে। এখানে খুবই ইন্টারেস্টিং বিষয় যেটা, আপনি যদি এবার ফরমেশনটা একটু খেয়াল করেন তাহলে আপনি বুঝবেন যে প্রফেসর ইউনূসও আসলে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন করতে চায় তাইলে তারা রিফাইন আওয়ামী লীগ দিয়ে এই জায়গায় নিয়ে আসতে পারবে না আওয়ামী লীগকে, মানে আওয়ামী লীগকে নির্বাচনে ঢুকাইতে পারবে না। ইন্টারেস্টিংলি আওয়ামী লীগকে যদি নির্বাচনে ঢোকানো সম্ভব না হয় তাইলে কিন্তু প্রফেসর ইউনূস আন্তর্জাতিকভাবে একটা ক্রেডিবল অংশগ্রহণমূলক নির্বাচন দিতে পারবেন না। ফলে আপনি খেয়াল করেন যে প্রফেসর ইউনূসের দিক থেকেও আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্য 2 মাসের চাইতে বেশি সময় লাগতে পারে। এবং রিফাইন আওয়ামী লীগ যে ব্যাপারটা, সেই ব্যাপারটা বেসিক্যালি আন্তর্জাতিকভাবে মানে জোরদার করা হয়েছে এই রিসেন্ট কয়েকটা দিনে, হাসিনা সাক্ষাৎগুলা বের হচ্ছে। ফলে এইসব জায়গায় প্রফেসর ইউনূসেরও আসলে নির্বাচন পিছানোর একটা ব্যাপার থাকতে পারে। ফলে এবার যদি আপনি ফরমেশনটা খেয়াল করেন, নির্বাচন পিছানোর ক্ষেত্রে আওয়ামী লীগের তো অবশ্যই একটা মানে চাহিদা আছে, নাইলে তারা প্রস্তুতি নিতে পারবে না। জামায়াতে ইসলামের একটা চাহিদা আছে, নাইলে তারা মানে খুব ভালো মানে নির্বাচন করতে পারবে না, তাদের আরও সরকারের ভিতরে ঘুটু করার আছে। এবং প্রফেসর ইউনূসও যদি আরও কিছুদিন না পিছাইতে পারে, তাইলে তিনি আসলে বা তার সরকার আসলে রিফাইন আওয়ামী লীগকে মানে এখানে ইন্ট্রোডিউস করাইতে পারবে না। ফলে এই তিনটা পক্ষই আসলে মূলত কাজ করতেছে বিএনপির এগেনস্টে। এবং বিএনপিকে আপনি খেয়াল করেন যে বিএনপি তিনটা পক্ষের এগেনস্টে ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্বাচন চাচ্ছে। এবং খুব ইন্টারেস্টিংলি যেটা খেয়াল করবেন যে বিএনপির কারোরই কোনো ধরনের মাথা ব্যথা নাই যে রিফাইন আওয়ামী লীগ বা আওয়ামী লীগ প্রশ্ন ইত্যাদি, আওয়ামী লীগ নির্বাচনে আসলো কি আসলো না এই বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। আমি আলাপটা শেষ করব যেটা বইলা যে বিএনপি এই যে প্রক্রিয়ায় আগাচ্ছে, এটা বিএনপির জন্য অনেক ক্ষেত্রে ঝামেলাজনক হয়ে দেখা দিতে পারে, কারণ সবগুলো পক্ষই তো তার বিরুদ্ধে। ফলে যদি এই আন্দোলনটা আওয়ামী লীগের আগুন সন্ত্রাস এবং জামায়াতে ইসলামের গণভোটের জন্য নানা ধরনের ঘি উঠানো, এই দুইটা জিনিস যদি একত্র হয়ে যায় এবং প্রফেসর ইউনূসের সরকারেরও যদি এখানে একটা নীরব সম্মতি থাকে, তাইলে তো বিএনপি এখানে ব্যাপক মাত্রায় ঝামেলা পড়ে যাবে। এবং এই আন্দোলনটা যদি আস্তে আস্তে দানা বাঁধতে থাকে, তাহলে তো একটা পর্যায়ে জামাত আর আওয়ামী লীগ একটা মানে জায়গায় চলে যাবে। ফলে জামায়াত আর আওয়ামী লীগ মিলে কিন্তু একটা বড় ধরনের আন্দোলন তৈরি করতে পারে এবং তারা নির্বাচনী জোটও ইত্যাদি করে ফেলতে পারে। ফলে আমি মনে করি যে বিএনপির এখানে একটা বোল্ড বা র্যাডিক্যাল পজিশন নেওয়ার আছে। বিএনপি কিভাবে আওয়ামী লীগকে হ্যান্ডেল করবে জানি না, তবে বিএনপি চাইলে আওয়ামী লীগকে হ্যান্ডেল করতে পারে। বিএনপি নিজের গায়ে দাগ না লাগাইয়া কতটা করতে পারবে তা আমি বলতে পারবো না, দাগ কতটা লাগাইলে তারা ওইটা পরবর্তীতে মিলাই নিতে পারবে হিসাব নিকাশ করে সেটাও আমি জানি না। কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে মানে আবার একটা জায়গায় দিয়া মানে কোনোভাবে তাদেরকে সেটেল করে দিয়া নির্বাচন পিছানোর ষড়যন্ত্রে যেন আওয়ামী লীগ না ঢুকে, এই ধরনের একটা বাস্তবতা বিএনপি চাইলে তৈরি করতে পারে। এবং বিএনপি যদি সেটা তৈরি করে, আমি মনে করি যে বিএনপির জন্য এইটা একটা ফিজিবল এবং মানে বিশেষ কৌশলী রাজনীতি হবে। কারণ বিএনপি প্রত্যেকটা পক্ষের এগেনস্টে গিয়া এমন আওয়ামী লীগের এই আগুন সন্ত্রাস সন্ত্রাসের বিরুদ্ধে গিয়া খুব যে মানে একটা ভালো নির্বাচন করতে পারবে বিষয়টা তাও না। ফলে আওয়ামী লীগকে জামায়াত থেকে সরানো বিএনপির একটা দায়িত্বের মধ্যেই পড়ে। অ্যাট the same time তাদের সঙ্গে অবশ্যই জোট করার দরকার নাই, কিন্তু তারা যেন বাংলাদেশের রাজনীতিতে যে একেবারে অপাঙ্ক্তেয় না, তাদেরকে যে আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে চলে যেতে হবে না, এই ধরনের একটা মেকানিজম যদি বিএনপি নিশ্চিত করতে পারে, তাইলে আমি মনে করি যে যেই মানে পরিস্থিতিটা বিএনপির এগেইনস্টে বা বিএনপির বিপরীতে বিএনপির বিরুদ্ধে দাঁড়াইয়া তৈরি হচ্ছে, বিএনপি সেটা কোনো এক প্রকারে সমাধান কইরা আনতে পারবে।